আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি সাত্তার এন্টারপ্রাইজ। এই দেখেন, আজকে আমি আপনাদেরকে ক্লে আর্টের যত রকমের আনুষঙ্গিক যা যা লাগে সব দেখাবো। যেমন ক্লে দিয়ে আপনারা কিন্তু নানান রকমের শোপিস তৈরি করতে পারেন, ফল তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে ক্লে দিয়ে করার পর সিরামিকের পেইন্টটা কিন্তু সবার লাগে, যেন গ্লেজটা একদম সিরামিকের মতো আসে। অনেকে কিন্তু ক্লে কিনে নিজের বাসায় কিন্তু সিরামিকের বাটি নিজে নিজে তৈরি করেন, সিরামিকের বিভিন্ন শোপিস তৈরি করেন। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে সিরামিকের রং কিন্তু অলরেডি চলে আসছে। তো ভাইয়া, ক্লে গুলার দাম, ক্লে গুলা কিন্তু কয় রকমের ক্লে হয় ভাই? একটু ক্লে গুলা দেখান ফার্স্টে, যেহেতু ক্লেটা কাঁচামাল।
ভাই না, আমি মূলত যে কথাটা বলতে চাচ্ছি এখানে মূলত মানে ক্লে বলতে শুধু লিপ্পান আর্ট না, যেমন মানে এখন ক্লে দিয়ে অনেক কিছু করতেছে মানুষ, মানে এত ধরনের ক্রাফটিং করতেছে মানুষ, আসলে মানে চিন্তাই করা যায় না।
বলেন। আরো অনেক সাইট আছে, অনেক সেক্টর আছে, চিন্তার বাইরে।
এই জন্য আসলে আর ক্লে এর সাথে কি কি লাগে মূলত আমি এই জিনিসটা দেখানোর জন্য, যেমন এক নম্বরে হলো সিরামিক কালার, দুই নম্বরে এই যে এটা হলো আপনার
Silver option, golden option colour,
না এটা ওই যে ইয়ার কাজ, যেমন যে বিভিন্ন
3D যে কাজগুলো করা হয়, 3D sculpture যে পেস্ট দিয়ে যে কাজগুলো করা হয়, হ্যাঁ,
স্কাল্পচার পেস্টের সাথে আপনার যে ধরনের কালার এখন মানুষ ইউজ করে, যেমন এই যে এক নম্বরে সিরামিক কালার, সিরামিক কালার, রেজিন, তারপরে golden, silver, dry flower, gloss, বিভিন্ন রকমের ক্লে, তারপরে এই যে এমআরআইকা, এই যে ব্রাশ, এই কালারগুলো হলো আপনার অ্যাক্রিলিক কালার দিয়ে অথবা এই যে পেস্টেল কালার, যেমন এই যে ফ্ল্যাট ব্রাশ, 3D outliner, এইসব মেটেরিয়াল দিয়ে বোতল যে পেন্টিং করে, মানে বিভিন্ন রকমের বোতল পেন্টিং করে এখন, বোতল আর্ট করে, ফুলদানি বানায়, পাটের মানে হারিকেন ডিজাইন করে।
এগুলো দিয়ে কিন্তু ড্যাব ড্যাব করে কাজগুলো করে। এই যে ফ্ল্যাট ব্রাশ, হ্যাঁ, বোতল আর্ট করে, ফুলদানি বানায়, তারপর হারিকেন গুলা ডিজাইন করে, অ্যাস্থেটিক।
এই যে আমাদের এখানে পাতিল ডিজাইন করা আছে,
আবার ভাঙা গ্লাস গুলা দিয়ে কিন্তু অনেক সুন্দর করে কাজ করে।
এই যে এই যে এই যে পাতিলটা ডিজাইন করে, এগুলোর মধ্যে বিভিন্ন রকমের ক্রাফটের কাজ করে।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের সরঞ্জামগুলো আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি। মানে সবগুলো তো দেখানো সম্ভব না, আমি জাস্ট পাতিলটা দিয়ে উদাহরণ দেখা দিলাম।
আবার অনেকে আর্ট করার পরে কিন্তু আবার রেজিন দিয়ে ফিনিশিং করে,
রেজিন দিয়ে তো ফিনিশিং করেই, মানে এর সাথে আমরা নতুন নতুন কিছু ইয়ে নিয়ে আসছি।
সংযোজন করা হয়েছে আমাদের অনেক কিছু।
এই যে দেখেন, মানে মানে মেটালের আইটেম, মানে বিভিন্ন রকমের মেটালের এগুলা মনে করেন যে পাতিলে, তারপরে কাচের বোতলে, মানে ওই যে আপনার পাটের যে বিভিন্ন রকমের শোপিস গুলা বানায় এগুলোর মধ্যে
ওয়াল শোপিস, ওয়াল ম্যাট, ঘড়ি, মানে সবকিছু।
হুম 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 সব কিছুতে ওই যে B6000 একটা আঠা আছে, এই আঠাটা দিয়ে যে কোনো কিছুতে লাগানো যায়। এই যে আঠা, এই যে সামনে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এই আঠাটা দিয়ে এই ধরনের পুঁথিগুলা, এই যে আপনি এটা আমার কাছে দেন, B6000 আমার কাছে দেন।
তুলি আছে, দেখছেন, তুলিও আছে।
এই যে এইটা দিয়ে এই ধরনের পুঁথিগুলা যে কোনো কিছু লাগাতে পারবেন। যেমন এটা জাস্ট একটা গড়ি, মানে আপনি এইটারেই সাজাবেন। এটারে সাজানোর জন্য যে ধরনের পুঁথি টুথি দরকার আছে,
রটা আছে, র কালারটা।
এই ধরনের যা আছে সব আপনি এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সেট করার জন্য এই 6000 লাগবে।
এই যে পুঁথিটা দিয়ে কাঠ, কাঠ, মেটাল, গ্লাস, সিরামিক্স সবকিছুর উপরে আঠাটা দিয়ে এগুলো ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আর এবং কি যত ধরনের মেটেরিয়ালস আছে আমি কিছু অংশ দেখালাম, মান্ডালা, লিপান, তারপরে ডেকোরেশন, যে কোনো কাজের জন্য যে ধরনের আইটেমগুলো প্রয়োজন আমি কিছু অংশ আপনাদেরকে দেখা দিলাম।
আরেকটা কথা বলি, অনেকের বাসায় মাটির কাপ পিরিচ আছে, মাটির ইউজ করছেন এখন আর ভালো লাগতেছে না, ওটার মধ্যে অ্যাস্থেটিক কিছু করবেন, সিরামিকের পেইন্ট কালারটা দিয়ে উপরে করে ফেললেন, সিরামিক কোটিং হয়ে যাবে।
জি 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 হ্যাঁ জি জি। আবার মনে করেন যে এই যে মাটিটারে আপনি মনে করেন মাটির কালার আছে, গোল্ডেন কালার করে ফেলবেন, জাস্ট এটা ব্রাশ দিয়ে এই যে এই ধরনের চওড়া ব্রাশ গুলা, এই চওড়া ব্রাশ গুলা দিয়ে মাটির পটারি হোক যে কোনো হোক, পাখি হোক, গোল্ডেন কালার সিলভার কালার করে ফেলবেন, করে তারপরে বিভিন্ন রকমের ডিজাইন করতে পারবেন।
এই যে
এই যে পাল, এই যে এখানে এই যে গোল্ডেন সিলভার, এগুলা দিয়ে 3D outliner করতে পারবেন।
আউটলাইন।
মানে কাজে কোনো শেষ নাই।
আচ্ছা, মানে কাজে কোনো শেষ নাই।
এবং কি
তো এই জিনিসগুলো কিনতে হলে ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আর আমরা একটু রেজিনটা দেখাই দিই ভাইয়া, রেজিন আমাদের কাছে রেজিন চলে আসছে, একটু এই দিক ঘুরান, ওইদিকে বুঝতে পারতেছি না, এদিকে বোতলগুলো বোঝা যায় ভালো।
জি জি, এই যে রেজিন।
এই যে রেজিন,
ভাই আরেকটা জিনিস, এই যে রেজিন, এই যে আমি একটা রেজিন দেখাইলাম, মানে আমরা অনেকে বলে যে ভাই রেজিনের দাম বেশি কেন চান, এই যে এটা আমরা 1200 টাকা কেজি বিক্রি করি। আরেকটা স্পেশাল মানে এক্সেপশনাল রেজিন, মানে এটার কোয়ালিটি ওইটার চেয়ে অনেক ভালো। এই যে এইটা, মানে এই দুইটার মধ্যে দুইটার কাজের কোয়ালিটি অনেক ডিফারেন্স হবে।
ওটা কি ঘোলা হবে? এটা কি ক্রিস্টাল ক্লিয়ার হবে?
আমাকে অনেকেই প্রশ্ন করে যে ভাই রেজিনের দাম আপনারা তো বেশি চান কেন, এই জন্য আমরা দুইটা কোয়ালিটির রেজিন আনছি। এই যে এটা হলো 1400 টাকা কেজি, এটা বাংলাদেশের কোনো জায়গায় 1 টাকা কমে হবে না, 1400 টাকা একদম।
আর এটা কত?
আর এটা 1200 টাকা।
আর এই যে ড্রাই ফ্লাওয়ার, ড্রাই ফ্লাওয়ার থেকে শুরু করে সব পাবেন এখানে।
জি জি, সব পাবেন।
আবার চুরির বেসও পাবেন ভাইয়ার কাছে।
জি জি, চুরির বেজ, বিভিন্ন রকমের গহনার বেজ, যেই ধরনের বেজ যার দরকার, এই যে মানে মেটালের আইটেম বানানোর জন্য যত রকমের আইটেম দরকার A to Z আমাদের কাছে পেয়ে যাবেন। সাত্তার এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, ঢাকা।
আমরা অ্যাড্রেসটা দিয়ে দিই ভাইয়া, যেহেতু আমরা সব আইটেম গুলো দেখাই দিছি, এখান থেকে যা যেটা লাগবে জাস্ট আমাদেরকে লিস্ট করে দিবেন, একটা টাকা আগে দেওয়া লাগবে না,
জি আপু, এই যে এই যে এই যে এই যে টাকাটার কথা পরে কোন, এই যে দেখেন চুড়ি, এই যে শিউলি ফুলের একটা চুড়ি, মানে আনকমন জিনিস।
টাকাটা যেটা পরে কম। আচ্ছা,
এই চুড়িটা আপনারা কালার করবেন, এই যে অ্যাক্রিলিক কালার দিয়ে আর্ট করতে কালার করতে পারবেন, তারপরে এই কালার গুলো দিয়ে কালার করতে পারবেন। কালার করে জামা এবং থ্রি পিস এবং শাড়ির সাথে ম্যাচিং করে আপনারা পরতে পারবেন।
আবার সেলও করতে পারবেন।
জি জি, অবশ্য সেল করার জন্য তো অনেক খুব ভালো চলতেছে এগুলো এখন।
তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট কাঁচা বাজারের সাথে, এটা হচ্ছে মুদি মার্কেটের 8 নম্বর গেট, 20 নম্বর দোকান।
কাট কাট।
আপনারা মুদি মার্কেটের লাইনে দেখতে পারবেন সাত্তার এন্টারপ্রাইজ বড় করে সাইনবোর্ড দেওয়া আছে।
জি জি,
আমরা কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। ভাইয়া যে পেজ আছে সাত্তার এন্টারপ্রাইজ, লাইক ফলো করতে ভুলবেন না।
এই যে পেজটা।
আর আমার এই ভিডিওটা ধুমায় শেয়ার করবেন, যেন ভাইয়ার কাছে মানুষ সবাই একদম লাইক ফলো শেয়ার সাবস্ক্রাইব করে দেয় ভাইয়াকে। আজকের মতো আসসালামু আলাইকুম।